তো হে গাইস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, হ্যাঁ তোমরা আমাকে অনেকদিন ধরে একটা কোশ্চেন করছিলে, দি ভাই তোমার চুলের ব্যাপারে কিছু বলো, তোমার চুলটা এত লং, এত মানে সিল্কি, এত সুন্দর কিভাবে, তোমার কি হেয়ার ফল হয় না, বা অনেক কিছু তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তো এই ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত উত্তর তোমাদের দেবো, আর কিভাবে কি আমি ইউজ করি, কি কি ইউজ করি আমার চুলের জন্য, সমস্তটুকু তোমাদের বলবো। তো প্রথমে আমার চুলটা তোমাদেরকে দেখাই। এই দেখো, চুলটা তো সবাই জানো যে আমার চুলটা কিন্তু অনেকটা লং। আর সত্যি বলতে আমার চুলে কিন্তু অনেকে আমাকে বলো যে দিভাই তুমি কি মানে সবসময় হেয়ার স্পা করো, সবসময় কি তুমি চুল স্মুথনিং বা স্ট্রেটনিং এসব কিছু করেছো? আমি একবারই করেছিলাম, কিন্তু সত্যি বলতে একবার করার পর আমার চুল যেরকম উঠতো সেরকমই উঠেছে, বলবো না খুব বেশি উঠেছে বা খুব কম, সেরকম না, যেরকম চুল উঠতো ঠিক সেই রকমই আমার চুল উঠেছে স্মুথনিং করার পর। কিন্তু তারপর আমার হঠাৎ করেই এতটা হেয়ার ফল হচ্ছিলো, তোমরা সবাই জানো যে আমার থাইরয়েড রয়েছে, আর থাইরয়েড থাকলে অনেকে চুল ওঠে, তো আমারও সেই প্রবলেমটা হয়েছিল, হেয়ার ফল প্রচুর হচ্ছিল। তো সেই সিচুয়েশনে কিন্তু আমি একটা জিনিস খুব ভালোভাবে মানে ইউজ করেছি আর সেটার রেজাল্টও পেয়েছি। আর তোমাদেরকে সমস্ত কিছু বলে দেবো আমি কি তেল ইউজ করি, কি শ্যাম্পু ইউজ করছি, বা কি কন্ডিশনার দিচ্ছি, বা কিছু হেয়ার স্পা করছি কিনা, বা আলাদা কিছু করছি কিনা, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যেই থাকবে।
দেখো
আমরা মেয়েরা কিন্তু বিশেষ করে চুল আর মুখ এই দুটো কিছু হলে আমরা পাগল হয়ে যাই, তাই না? তো সেই রকমই দেখো মুখটা যেরকম গ্লো করছে সেরকম চুলেরও একটা জেল্লা আনা খুব দরকার, মানে যাতে চুলটা সিল্কি লাগবে, একদম রোদের মধ্যে চকচক করবে, তাই তো? তার জন্য তোমরা কি কি ব্যবহার করবে দেখো, তেমন কিছুই ব্যবহার করতে হবে না। তোমরা একটা নর্মাল একটা ভালো মানে তেল তোমাদের প্রথমেই সিলেক্ট করতে হবে, যেটা কিন্তু তোমাদের চুলের জন্য খুব ভালো হবে। হ্যাঁ, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি যে কি তেল ব্যবহার করলে আমার মতো চুলটা কিন্তু তোমাদের সিল্কি হবে আর চুলটা এতটা লং হবে। যাদের চুল পড়ার সমস্যার সঙ্গে সঙ্গে যারা চুল মানে বাড়ছে না, ভাবছো যে চুলটা অনেকটা বড় করব কিন্তু চুলটাই বাড়তে চাইছে না, তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে সেটাও তোমাদেরকে বলে দেবো।
আমি কিন্তু এখন
এখন নেচার শিওরের এই জাঙ্ক অয়েলটা কিন্তু ইউজ করি, দেখতেই পাচ্ছ। আর এটা ইউজ করার পর থেকে কিন্তু আমার অনেক হেয়ার ফল কমে গেছে, আমার চুলটা এতটা শাইনিও হয়েছে, দেখতে পাচ্ছ, দেখো কতটা সিল্কি দেখো। আর তার সঙ্গে এর মধ্যে দেখো আমাদের চুল পড়ার জন্য আমরা সবাই জানি যে আমাদের চুলের জন্য কি কি ভালো, সেটা হচ্ছে গিয়ে অনিয়ন, তারপরে তিল, তারপরে মেথি, কারি পাতা, এগুলো সব কিছু কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, খুবই ভালো। অনেকে কিন্তু বাড়িতেও এটা দিয়ে তেল বানায়, এই জিনিসগুলো দিয়ে, আমলকি, এগুলো সব কিছু দিয়ে কিন্তু তোমরা তেল বাড়িতে বানাও অনেকে। এর মধ্যে কিন্তু তোমাদের সব কিছু পেয়ে যাচ্ছে, তোমাদের কিন্তু কোনো খাটনি করতে হবে না। বাড়িতে যে তোমরা তৈরি করো, অনেকে বাড়িতে তেলটা তৈরি করে নাও, এর মধ্যে কিন্তু সমস্ত কিছু রয়েছে। এর মধ্যে পেঁয়াজ রয়েছে, এর মধ্যে কারি পাতা রয়েছে, এর মধ্যে তিল রয়েছে, এর মধ্যে মেথি রয়েছে, সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে রয়েছে। তাই তোমাদের কিন্তু চিন্তা করার কোনো কাজ নেই, মানে একটা প্রোডাক্ট তোমাদের অল ইন ওয়ান, মানে সমস্ত কিছু, তোমাদের আলাদা আলাদা করে কোনো কিছু লাগাতে হবে না। তোমরা এই একটা জিনিস ইউজ করলে কিন্তু তোমাদের সমস্ত কিছু প্রবলেম দূর হয়ে যাবে। আর আমার এরকম নতুন চুল গজানো শুরু হয়েছে, এই দেখো আমার কত বেবি হেয়ার হয়েছে দেখো। শুধুমাত্র এই তেলটা ইউজ করে আমার কতটা পরিমাণ হেল্প হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
আর তার সঙ্গে তোমাদের এটাও বলে দিই যে তোমরা তেলটা কিভাবে ইউজ করবে। আমি তোমাদের মানে পুরো ক্যামেরাতেই দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে কি লাগাবে, কিভাবে ইউজ করলে ভালো হবে তেলটা। তো চলো তোমাদের দেখিয়ে দিই।
নেচার শিওরের এই জাঙ্ক তেলটা তোমরা ব্যবহার করলে তোমাদের যাদের চুল পড়ার সমস্যা কিংবা চুল বাড়ছে না বলে চিন্তা করছো, তারা কিন্তু সমস্ত প্রবলেম থেকেই দূর হয়ে যাবে। আর এদিকে দেখো আমার চুলের ডগাটাও কিন্তু একদমই ফাটেনি। এটা ইউজ করার পর আমি অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। আর আমার চুলটা অনেক শাইনিও হয়েছে, সঙ্গে কিন্তু অনেক বেবি হেয়ারও হয়েছে আমার। আর তোমরা তো সবাই জানো আমাদের চুলের জন্য পেঁয়াজ, মেথি, আমলকি, কারি পাতা এগুলো কতটা উপকারী। আর সেই সমস্ত কিছু কিন্তু এই তেলটার মধ্যে রয়েছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে তেলটাকে ইউজ করলাম, ভালো করে ম্যাসাজ করে নিলাম।
তো এটা কিন্তু আমি আমার পুরো চুলে লাগিয়ে নিয়েছি, এই যে নেচার শিওর এই জাঙ্ক অয়েলটা। সত্যি বলতে আমি এটা ইউজ করে সত্যি খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু তোমরা সবসময় জানতে চাও যে দিভাই তোমার চুলটা এতটা লং, এতটা শাইনি কী করে, কিভাবে তুমি চুলের যত্ন নাও সেটা বলো, তো সেই হিসেবে আমি কিন্তু তোমাদের সাথে আজকে এটা শেয়ার করলাম। তোমাদের সাথে আরও এরকম কিছু শেয়ার করবো, তোমরা যেটা যেটা জানতে চাও আমার সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করো। তোমরা যদি মুখের ব্যাপারেও কিছু জানতে চাও আমাকে বলো, আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই এখন ভাবছো যে দিভাই অয়েলের কথা তো বলে দিল, জাঙ্ক নেচার শিওরের জাঙ্ক তেল, যাই হোক ওটা সম্পর্কে তো বলে দিল, কিন্তু এটা কিনবো কোথা থেকে? আমি কিন্তু প্রোডাক্টটা নিচে মেনশন করে দিচ্ছি, তোমরা ওখান থেকে কিনে নিতে পারো, কিংবা আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কও দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকেও এটাকে কিনে নিতে পারবে। আর এটার দামটাও বেশি পড়বে না তোমাদের। তো তোমরা একটা তেল কিনলে তোমাদের মোটামুটি 1.5-2 মাস মোটামুটি ভালো মতো চলে যাবে। আর সবাই তো আর রোজ রোজ তেল দিয়ে রাখো না, আর তার মধ্যে এটাও হয় না যে তোমরা রোজই শ্যাম্পু করবে। আর আমি তো বেশিরভাগ শ্যাম্পু করার আগের দিনই এটাকে ইউজ করি, এটাকে লাগিয়ে নিই। তো এক্ষুনি যাও, জলদি যাও, এটাকে এক্ষুনি বাই করে নাও, আর তোমরা এখনই ইউজ করতে থাকো। আর আমার মতো চুলের যাদের সমস্যা রয়েছে তাদের সমস্যাগুলো সব মিটিয়ে ফেলো। আর তোমাদের আর কি কার কোন কি প্রবলেম রয়েছে চুলের বা কোনো কিছু যদি কোশ্চেন থাকে আমার কাছে অবশ্যই সেটা জানতে চেয়েও বা শেয়ার করো, আমি অবশ্যই আমার সাজেশন দেওয়ার চেষ্টা করবো যদি আমার জানা থাকে। আর আজ তোমাদের সাথে আমার কি চুলে তেল ব্যবহার করি সেটা তোমাদেরকে বলে দিলাম। আর পরের দিন কিন্তু তোমাদের সাথে শ্যাম্পু, কন্ডিশনার বা অন্য কিছু যদি আমি সিরাম টিরাম যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো জলদি যাও, এই প্রোডাক্টটাকে এখনই বাই করো, জলদি জলদি যাও, তোমাদের চুলের সমস্যাগুলো এখনই দূর করো। দেখো চুল আর মুখ ঠিক না থাকলে কোনো কিছু ভালো লাগে না, তাহলে যাও জলদি জলদি এটাকে এখনই বাই করো, আর তোমরাও এখনই ইউজ করতে শুরু করে দাও। আর চলো টাটা, বাই বাই। আমি কিন্তু প্রোডাক্টটা নিচে মেনশন করে দিয়েছি, যাও কে কে এই প্রোডাক্টটা ইউজ করো সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। নেচার শিওরের অনেক প্রোডাক্ট এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তো কে কে কী প্রোডাক্ট ইউজ করো বা এই অয়েলটা কে কে ব্যবহার করেছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যেও।